কি হবে এটা বাংলাদেশের জনগণ নির্ণয় করবে। কি হওয়া উচিত বলে আমি মনে করি, আমি বলবো যে আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ হওয়া উচিত। কেন নিষিদ্ধ হওয়া উচিত আমি পরিষ্কার করছি। আওয়ামী লীগের অনেক পুরনো ইতিহাস আছে, অনেক দলের অনেক পুরনো ইতিহাস আছে, কিন্তু গত 15.5 বছর আওয়ামী লীগ কি করেছে? আওয়ামী লীগ যেটা করেছে যে ভিন্ন দেশের ইম্পেরিয়াল ডিজাইন বাস্তবায়ন করার কাজ করেছে এবং এমনভাবে কাজ করেছে। আপনি একটু জাস্ট আমি একটা এক্সাম্পল দিয়ে যদি আপনাকে বলি, আবরার ফাহাদ বুয়েটের একটা কৃতি ছাত্র। আবরার ফাহাদ একটা দেশের ওয়াটার আপনার শেয়ারিং পলিসি নিয়ে একটা মন্তব্য করেছিল। বাংলাদেশের কোনো দলের বিরুদ্ধে বলেনি, সরকারের বিরুদ্ধে বলেনি, শেখ হাসিনার বিরুদ্ধে বলেনি। একটা দেশের ওয়াটার শেয়ারিং পলিসি নিয়ে কথা বলেছিল, যেটা আসলে আমাদেরকে ভোগাচ্ছে, আমাদেরকে জাতিগতভাবে ভোগাচ্ছে। এটা নিয়ে একটা ফেসবুক পোস্ট দিয়েছিল। এই ফেসবুক পোস্টের জন্য তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো, মানে মর্মান্তিকভাবে 6 ঘন্টা ধরে পিটিয়ে মারা হলো। এবং শুধু এইটাই না, আপনি দেখেন যে পুরো দেশে যারা আওয়ামী কর্মী ছিল তাদের ভেতরে কি বিশ্বাস, কি চেতনা ছড়িয়ে দেয়া হয়েছে। এটা হলো একদম ফ্যাসিজমের মূল মন্ত্র। তো ফ্যাসিজমের মূল মন্ত্র আপনি বলতেই পারেন ভাই 49-এর আওয়ামী লীগ বা আওয়ামী মুসলিম লীগ বা 70-এর আওয়ামী লীগ, বাট আমরা 70-এর আওয়ামী লীগ নিয়ে কথা বলছি না। আমরা গত 15.5 বছরে যে আওয়ামী লীগ হয়েছে, যে আওয়ামী লীগ দায়ী বিশ্বজিতের হত্যাকাণ্ড, যে আওয়ামী লীগ দায়ী আবরার ফাহাদের হত্যাকাণ্ড, যে কারণগুলো, এই আওয়ামী লীগ, এটা হলো ফ্যাসিবাদের মূল আইডিওলজির বাস্তবায়ন। কিন্তু শুধুমাত্র ফ্যাসিবাদ না, বেনিটো মুসোলিনি ছিল ইটালিয়ান ফ্যাসিবাদ, আপনার এডলফ হিটলার ছিল আপনার নাজি মানে জার্মান ফ্যাসিবাদ, আমাদের হাসিনা ছিল বা আওয়ামী লীগ ছিল বিদেশি শক্তির ইম্পেরিয়াল ডিজাইন বাস্তবায়ন করার ফ্যাসিবাদ। এইটাকে ভাই কোনোভাবে জায়গা দেয়া যায় না। আপনি বলতেই পারেন যে না, ববি হাজ্জাজের রাগ বেশি, সে গ্রুপের মধ্যে পড়ে যে হাসিনা বেঁচে গেলে তারা বাঁচত না, ফাইন ভাই, কিন্তু আমি শুধু সেই কারণে বলছি না। আমরা বেঁচে গেছি ফাইন, কিন্তু অনেকে কিন্তু 15.5 বছর বাঁচে নাই। এবং বাঁচে নাই কি কারণে? কারণ তারা এগেন ভিন্ন একটা দেশের ইম্পেরিয়াল ডিজাইন ফ্যাসিজমের মাধ্যমে বাংলাদেশে বাস্তবায়ন করার কাজ করছিল। আজকে যদি আপনি আওয়ামী লীগকে ফেরত আসতে দেন, আপনি কিভাবে গ্যারান্টি করবেন যে ওই ইম্পেরিয়াল ডিজাইন বাস্তবায়ন করার ফ্যাসিজম আরেকবার ফেরত নিয়ে আসবে না? আমার কোনো অসুবিধা নেই, বাংলাদেশের যে কোনো নাগরিক যে কোনো বাংলাদেশের ভিত্তিতে আইডিওলজিতে বিশ্বাস করে রাজনীতি করুক, সেটা যদি কিছুদূর ফ্যাসিজমের রাজনীতি হয় আমি মাফ করতে রাজি আছি ভাই, যদি বড় দল না হয়। হ্যাঁ, কিন্তু ভিন্ন দেশের ইম্পেরিয়ালিস্ট ডিজাইনের বাস্তবায়নের ফ্যাসিজম না, এইটা নিষিদ্ধ করা ছাড়া আমি অন্য কোনো উপায় দেখি না। আমার বিজ্ঞ সহ আলোচক বা আরো অনেকে ক্ষমা চোখে দেখতে পারেন, অনেক কথা বলতে পারেন, এবং আমি তাদেরকে সাধুবাদ জানাই তারা কিভাবে দেখেন, আমি কিভাবে দেখে পরিষ্কার করলাম। এবং এই কারণে আমি বিশ্বাস করি যে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ করা উচিত, শুধু উচিত না ভাই, প্রয়োজন।